আচ্ছা, 6 অথবাতে আছে x সমান 2√15 by √5 plus √3 হয়, তবে x plus √3 by x minus √3 plus x plus √5 by x minus √5 সমান কত? তো x সমান 2√15 by √5 plus √3 এটা আছে। তা আমাকে কি কি আনতে হবে সেটা দেখে নাও। আমাকে আনতে হবে x plus √3। তাহলে এখানে এই জায়গাটা আমি একটু ভেঙে লিখি, এখানে 2 ইন্টু 3 5 15, √3 ইন্টু √5 লিখতেই পারি, কারণ √15 আছে। তাহলে এখানে লিখব 5 প্লাস √3। তো এই দুই পক্ষকে যদি √3 দিয়ে ভাগ করি তাহলে এখানে আসছে x by √3, আর এখানে √3 দিয়ে ভাগ করলে উপরে √3 আর নিচে √3 যেটা দিয়ে ভাগ করব সেটা কেটে যাবে। তাহলে 2√5 by √5 plus √3 থাকছে। তাহলে আমাকে একটা x প্লাস √3 আর একটা x মাইনাস √3 আনতে হবে। তাহলে এখান থেকে যদি যোগভাগ প্রক্রিয়া করি তাহলে বাঁদিকে ঠিক তাই আসছে, যোগভাগ প্রক্রিয়া করলে upper part plus lower part by upper part minus lower part, এদিকটাও তাই করবো, লব প্লাস হর বাই লব মাইনাস হর। তাহলে এটা যোগভাগ প্রক্রিয়া করলে এরকম আসবে বাঁদিকটা, আর ডান দিকটা this plus this, অর্থাৎ 2√5 plus √5 plus √3, এটা যোগ করলাম আর নিচে বিয়োগ করে বসাবো 2√5 minus √5 minus প্লাসে মাইনাস √3। তাহলে 3 আর একে 2 আর একে 3, 3 √5 plus √3 by বিয়োগ করলে √5 মাইনাস √3। এখানে এক নম্বর সমীকরণ নাম দিলাম। এই লাইনটা আমি আবার লিখব, বা ওই লাইনটা আবার না লিখে আমরা যদি এই এর উভয় পক্ষকে মানে এটা যদি √5 দিয়ে ভাগ করি তাহলে বাঁদিকে একটা নিচে √3 যেমন এসেছিলো ঠিক একই রকমভাবে √5 চলে আসবে, আর এখান থেকে ওপর নিচে √5 √5 কেটে 2 √3 by √5 plus √3 থাকবে। তাহলে আবার x বাই √5 সমান, তাহলে এক্সকে √5 দিয়ে ভাগ করেছি, এদিকটাকে √5 দিয়ে ভাগ করবো, তাহলে থাকবে 2 √3, √5 দিয়ে ভাগ করেছি বলে এটা থাকবে না, √5 প্লাস √3। আবার যোগভাগ প্রক্রিয়া করব, তাহলে x plus √5 by x minus √5 is equal to 2 √3, মানে ওপরটা প্লাস নিচের লব প্লাস হর, এই যে লব প্লাস হর লিখলাম আর লব মাইনাস হর। এখানে লিখবো যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, ঠিক এখানে তাই করলাম। তো যাই হোক, এখানে হবে x plus √5 by x minus √5। এখানেও কিন্তু তাই করেছি, যোগভাগ প্রক্রিয়া করেছি। আমরা চাইলে লিখতে পারতাম এখানে যোগভাগ প্রক্রিয়া করে পাই। তাহলে √5 লিখলাম প্লাস √3 এবং 2 √3 হয়ে গেল 3 √3। নিচে এখানে √5, তার আগে মাইনাস আছে, মাইনাস √5 আর plus 2 √3 minus √3, তাহলে প্লাস √3। তো সমান √5 প্লাস 3 √3। এখান থেকে যদি, আচ্ছা মাইনাসটা বোঝা যাচ্ছে না, আমি এইভাবে দিলাম। এখান থেকে যদি মাইনাসটা কমন নিই, আমি কমন এখানে নিলাম, এখানে নিলে √5 প্লাস √3টা হয়ে যাবে √5 মাইনাস √3, ঠিক এর মতো। এখন 1 এবং 2 নম্বর সমীকরণ যোগ করব। 1 ও 2 নম্বর সমীকরণ যোগ করে পাই, এটা ছিল 1 নম্বর সমীকরণ, বাদিকটা হবে x plus √3 by x minus √3 plus x plus √5 by x minus √5। তাহলে এর ডান দিকটা এটা আছে 3 √5 plus √3 by √5 minus √3। তারপরে এটা যোগ করব, কিন্তু এখানে বিয়োগ চিহ্ন আছে তাই বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, যোগ বিয়োগ প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হবে √5 প্লাস 3 √3, নিচে √5 মাইনাস √3। তাহলে দেখো নিচে সেম আছে √5 মাইনাস √3, এটা লসাগু, √5 মাইনাস √3 দিয়ে লসাগুকে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে এটা হবে, 1 দিয়ে 3 √5 প্লাস √3কে গুণ করলে 3 √5 প্লাস √3 হবে, মাইনাস এটা দিয়ে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে এটা গুণ করতে হবে, তো যেটা আছে সেটাই হবে, অর্থাৎ এখানে হবে √5 প্লাসে না মাইনাসে প্লাসে মাইনাস 3 √3।
√5 তিনখানা, তার থেকে একখানা বিয়োগ করছি, তাহলে 2 √5 √3 তিনখানা, এখানে একখানা বিয়োগ করবো, বড়টার আগে মাইনাস, তাই মাইনাস দিলাম, 2 √3 by √5 minus √3। সমান উপর থেকে 2 কমন নিলে √5 মাইনাস √3, আর এখানে √5 মাইনাস √3 কেটে দিলাম, উপর নিচে 2 আসছে। তাহলে অতএব x plus √3 by x minus √3 plus x plus √5 by x minus √5 এটা সমান 2 প্রমাণিত। এটা প্রমাণ করতে বলেছিল।